হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে ভুলবে না। যদি তুমি খুব খারাপ পরিস্থিতিতেও মনের মধ্যে বিশ্বাসের সুর ধরে রাখতে পারো, তবে তুমি জিতবে। নাটক করে ভালো সাজা যায়, তবে ভালো হওয়া যায় না। মুখোশের আড়ালে মুখটা রাখা যায়, তবে বেশি দিন লুকিয়ে রাখা যায় না। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিন সোজা করা যায় না, ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তাদের কাছে কোনোদিন ভালো হওয়া যায় না। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। নিজেকে উদ্ধার করো নিজের দ্বারা, নিজেকে ডুবতে দিও না কখনো, কারণ তুমি তোমার পরম বন্ধু, আবার তুমি তোমার পরম শত্রু। স্বার্থের লোভে যারা রূপ বদলায়, তারা কখনো মানুষের ভালো মন্দ লাভ ক্ষতি উপলব্ধ করতে পারে না। তারা শুধু জানে সব কিছু ঊর্ধ্বে তারাই তাদের স্বার্থটাই। কিছু তারিখ, কিছু সময়, কিছু মুহূর্ত, কিছু মানুষকে চাইলেও ভোলা যায় না। সদা সর্বদা অন্তরের অন্তঃস্থলে তারা থেকে যায় কোথাও না কোথাও। নীরবতা এবং হাসি দুটোই জীবনের ক্ষেত্রে প্রয়োজনীয়। হাসি যেমন সমস্যা মেটাতে সাহায্য করে, নীরবতা সেই সমস্যাগুলোকে এড়িয়ে চলতে শেখায়। অভাবের চেয়ে অবহেলা বেশি মারাত্মক, কারণ অভাব মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা মেনে নেওয়া যায় না। হ্যাঁ বা না কথা দুটো সবথেকে পুরানো এবং সবথেকে ছোট, কিন্তু এই কথা দুটো বলতে সবথেকে বেশি ভাবতে হয়। মানুষকে ছোট করে কথা বলার অভ্যাস বন্ধ করুন। একদিন দেখবেন সময় আপনাকে এমন জায়গায় ছোট করবে যেখানে আপনি সম্মান পাওয়ার অনেক যোগ্য ছিলেন। রাজার রাজ্য তখনই ধ্বংস হয় যখন রাজার কাছে বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীরজাফরের কথাই বেশি গুরুত্ব পায়। মানুষ কিছু জিনিসের মূল্য ঠিক তখনই বোঝে যখন সেটা তার কাছে থাকে না। মুখ নেই আজ মুখোশের ভিড়ে, ব্যস্ততা শুধু আছে। প্রিয়জন মানে যারা ছিল পাশে তারাই বদলে গেছে। হারানো মানুষ খুঁজে পাওয়া যায় দিন বদলের ঝড়ে, বদলে যাওয়া সেই মানুষগুলোকে খুঁজবে কেমন করে।
কারোর হাজারটা কাজ করে দাও, কেউ জানতে পারবে না, কিন্তু একবার মানা করে দেখো, সারা দুনিয়া জেনে যাবে। মৃত্যুর স্বাদ আমিও পাবো, এটা মনে থাকলে কেউ অন্যর ক্ষতি করতে পারে না। কি আজব, তাই না? চোখ পুকুর নয়, তবুও জলে ভরে যায়। মন কাচ নয়, তাও ভেঙে যায়। আর মানুষ আবহাওয়া নয়, তাও বদলে যায়। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে, সে শয়তান থেকেও ভয়ঙ্কর হয়।